ইতিমধ্যে মিনুর আলী কাকা উপস্থিত এবং এখানে কিন্তু এই লাকড়ির মধ্যেই এই বাড়ির যিনি রয়েছেন তিনি কিন্তু দেখেছেন যে এই লাকড়ির মধ্যে সাপটি শোয়া অবস্থায়। তো যার কারণে পরবর্তীতে আমরা মিনুর আলী কাকাকে ফোন করি এবং তিনি আমাদের দক্ষিণ তারাবুনিয়া যেহেতু ছিল এই জন্য খুব তাড়াতাড়ি আসতে পেরেছেন এবং আমরা দেখবো যে শেষ পর্যন্ত এখানে সাপের কোনো আলামত আছে কিনা। যদিও গড়টি একটি পরিত্যক্ত এবং লাকড়ির ঘর, সুতরাং এখানে সাপ থাকার সম্ভাবনা আছে এবং বাড়ির যিনি রয়েছেন সিরাজ দেওয়ান কাকার স্ত্রী, উনি দেখেছেন নিজ চোখে এবং এই ঘরটি একটি পরিত্যক্ত ঘর, লাকড়ির ঘর, যার কারণে এখানে সাপ থাকার অনেকটা সম্ভাবনা রয়েছে এবং এছাড়াও তিনি কিন্তু নিজ চোখে দেখেছেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে বলছি সবাই শেয়ার দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমরা শরীয়তপুর থানার মধ্যে বেশ কয়েকজন লোক কিন্তু সাপের কামড়ে মারা গেছেন। সুতরাং সাপের উপদ্রব বর্ষা উপলক্ষে বেড়েছে, পুরো বাংলাদেশে সাপের উপদ্রব বেড়েছে, আর বিশেষ করে শরীয়তপুর জেলার মধ্যে অত্যন্ত বেশি কিন্তু সাপের উপদ্রব বেড়েছে।
ধরা নিলে আমার আছে পরে বদত করতে পারে।
সুতরাং যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনি জানাবেন যে কোথা থেকে দেখছেন এবং সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি এবং আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। মিনুর আলী কাকা কিন্তু সহযোগিতা করছেন আহমেদ আলী, আমাদের ৮ নং ওয়ার্ডের অত্যন্ত সাহসী একজন লোক। এবং আমাদের সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমরা খুব কাছ থেকে দেখার চেষ্টা করতেছি যে আসলে কি সাপ আছে কিনা, যিনি দেখছেন নিজ চোখে দেখেছেন। সুতরাং দেখি যারা যেখান থেকে দেখছেন এবং শেষ পর্যন্ত দেখবেন। দেখা যাক আজকে শেষ পর্যন্ত আমরা সাপটি মিনুর আলী কাকা সফল হয় কিনা। তিনি বেশ পরিশ্রম করে কিন্তু কাজগুলো করে থাকেন।
হ্যাঁ লোক আছো, খেয়াল রাখিস তোদেরকে সিধা সাবি।
এমডি মাহিন দেখছেন কাছিকাটা থেকে, যারা যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু অনেকগুলো লাকড়ি ইয়ে করা হচ্ছে। গত কয়েকদিন আমরা দেখেছি যে বেশ কয়েকটি এলাকায় কিন্তু সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়েছে এবং কেউ আহত হয়েছে। সুতরাং সাপের উপদ্রব কিন্তু বর্ষা উপলক্ষে বেড়েছে। সুতরাং সবাই একটু সচেতন থাকবেন এবং যারা যেখান থেকে দেখছেন সবাই সতর্কতার জন্য ভিডিওটি শেয়ার দিবেন। এবং এই বাড়ির যে আনাচে কানাচে চিপা চাপা রয়েছে এবং এইগুলো যে পরিত্যক্ত অবস্থা রয়েছে এগুলো থেকে সবাই সতর্ক থাকবেন। সতর্কতার সাথে কিন্তু বাড়ির যারা রয়েছেন মহিলাদের খুব সতর্কতার সাথে কাজ করার জন্য বলবেন, কারণ সব জায়গায় এখন সাপের উপদ্রব বেড়েছে। বিএম সোহেল দেখছেন, শুভ সকাল জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিএম সোহেলকে। প্রণাম, প্রণাম। ইতিমধ্যে অনেকগুলো লাকড়ি কিন্তু সরানো হয়েছে, কিছু লাকড়ি রয়েছে এবং আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। যেহেতু এখানে গর্ত আসেনি কোনো গর্ত তো দেওয়া যায় না।
থাকতে পারে কত এদিকে।
হ্যাঁ, এটা নিচে ওই বিএম সোহেল দুবাই থেকে দেখছেন। সবাই দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা দেখবো শেষ পর্যন্ত সাপটিকে মিনু চাচা ধরতে পারেন কিনা, যেহেতু তিনি অনেক পরিশ্রম করে কষ্ট করছেন। যারা যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার দিবেন।
এটা হচ্ছে দক্ষিণ তারাবুনিয়া ৮ নং ওয়ার্ডে। রশিদ ভাই জানতে চেয়েছেন কোন জায়গায়, এটা হচ্ছে দক্ষিণ তারাবুনিয়া ৮ নং ওয়ার্ডে, কিরণনগরের ঠিক পশ্চিম দিকে আর কি, কিরণনগর স্কুলের পশ্চিম দিকে সাপ ধরার কাজ চলছে সিরাজ দেওয়ানের বাড়িতে।
বাড়ি
হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো আলামত পাওয়া যায়নি। গর্ত আছে? হ্যাঁ, আজকেও ধরতেছে মোহাম্মদ সুমন জানতে চেয়েছেন আজকে কোন জায়গায়
হ্যাঁ হ্যাঁ তাহলে দেখেন।
গর্ত পাইছেন?
হ্যাঁ এই হরালাম এই। হ্যাঁ
দুবাই থেকে দেখছেন, যারা যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অলরেডি দেখছেন যে লাকড়ি সরানোর পরে কিন্তু সাপ দেখা যায়নি, গর্ত রয়েছে। তবে মিনু চাচার সন্দেহ হচ্ছে গর্তে থাকার সম্ভাবনা রয়েছে।
ওই যে শুনুন, আরে বাবা রে,
কই আছে? এই আনতে যায় না।
এই যে শুনুন, বিশাল মোটা।
আচ্ছা, আর আমরা আরো কিন্তু আলামত দেখতে পাচ্ছি। এই সর, এই সর, নবীন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু অলরেডি সাপের বিশাল এক সুলুম দেখতে পাচ্ছি, বিশাল মোটা। সুতরাং এখানে সাপ থাকার সম্ভাবনা আরো দ্বিগুণ বেড়েছে। বিশাল বড় সুলুম। কাকা সুলুমটা একটু এদিকে দেন, ধরেন, এদিকে ধরেন। হ্যাঁ হ্যাঁ, গর্ত আছে, গর্তটা বন্ধ করে দেন তাইলে।
এই যে
এই যে সাপের সুলুমটা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে। আচ্ছা, চাচাকে দেখাচ্ছি আমরা, মিনু চাচা।
এই নানি, তুমি পানি লাগানো লাগে। এই এটা নাই খা।
এটা হচ্ছে বিশাল বড়, প্রায় কালকেরটার মতো 3 হাত হবে না, 2.5 হাত
কোন কাম করে তুমি ভিডিও করো।
সুলুম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কি কাকা নিচে দেওয়া যায় যে সাপ আছে? সাপ আছে কাকার কাছ থেকে আমরা জানতে পেলাম।
এই গত মধ্যে এ কাশি কাশি কাশি
অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ মানুষ জমে গেছে সাপকে দেখার জন্য।
এ বগাসি বগাসি
আমাদের এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর।
বান্ডি খুলছিব না, এই সিমেন্টের কাম লইতো।
বিশাল বড় সুলুম দেখা যাচ্ছে সাপের। সুতরাং বলা যায় যেখানে সাপ আছে ওর সমান, প্রায় মানে একটা মানুষ সমান।
এই যে মুখ কেমন দিতে
যারা যেখান থেকে দেখছেন সবাইকে বলছি, সবাই ভিডিওটি শেয়ার দেবেন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আমার সাথে থাকবেন, যাতে করে কালকের মতো আজকে আমরা এবং মিনু চাচা সফল হতে পারে। কালকে কিন্তু মিনু চাচা সফল হয়েছিল এবং বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল শরীয়তপুরের মধ্যে, এবং বেশ কয়েকটি জাতীয় চ্যানেলে কিন্তু তাকে দেখেছিলাম আমরা কালকে সাপ ধরা। তো আজকে আমরা কিন্তু দেখতেছি, এবং যারা যেখান থেকে দেখছেন সবার উদ্দেশ্যে বলছি সবাই ভিডিওটি শেয়ার দিবেন এবং শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। অলরেডি দুইটা গর্ত পেয়েছি এবং একটি মোটা সাপের সুলুম কিন্তু আমরা পেয়েছি।
আরে কাশিলাম।
কাফিয়া সাপাল কোদাল দুইটা লাগবে, তিনটা লাগবে। কোবাই না একজন এই শফিক বাইরে কোবাইতে।
এই কোথায় আছো?
ওই যে ব্যাংক বার হয়ে গেছে।
সবাই দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত থাকুন। মেহেদী হাসান চাঁদপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন। অলরেডি মিনু চাচা কিন্তু প্রস্তুত সাপ ধরার জন্য। দুইটা গর্ত অলরেডি পেয়েছি এবং একটি বিশাল বড় সুলুম পেয়েছি, আপনারা একটু আগে দেখেছেন। যারা যেখান থেকে দেখছেন আমি শেয়ার অপশন চালু করে দিচ্ছি, সবাইকে দেখার সুযোগ করে দিন।
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। সবাই শেয়ার দিবেন ভিডিওটি, সবাই শেয়ার দিবেন। যেহেতু নেটওয়ার্ক আজকে খুব বেশি সমস্ত সমস্যা করছে, যার কারণে আমাদের একটু দেখাতে লাইভ দেখাতে সমস্যা হয়। সবাই একটু ভিডিওটি শেয়ার দিবেন। হ্যাঁ ভাই, আমার এখানে নেটওয়ার্ক একটু স্লো কাজ করে আজকে, বাংলাদেশে সকাল থেকেই খুব স্লো কাজ করতেছে, যার কারণে নেটওয়ার্ক খুব সমস্যা। সুতরাং সবাই দেখতে থাকুন এবং শেয়ার দিবেন। এখন কিন্তু ঘরের সম্পূর্ণ বেড়া খোলা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন অলরেডি দুইটা গর্ত, বিশাল বড় গর্ত এবং একটু স্লো কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। সবাই একটু শেয়ার দেন ভিডিওটি, সবাই শেয়ার দিন, সবার উদ্দেশ্যে বলছি সবাই একটু শেয়ার দেন ভিডিওটি। আর যারা এখনো এমটিভি চ্যানেলটি ফলো দেননি সবার উদ্দেশ্যে বলছি সবাই চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, সবাই চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, যাতে করে যদি লাইভ সমস্যা হয় পরবর্তীতে আবার সাথে সাথে যুক্ত হতে পারবেন।
I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.